নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজ এই ভিডিওতে আমি আবার আপনাদের সঙ্গে ডিসকাস করছি, কারণ দেখুন বারবার ডিসকাস করার একটাই কারণ, বারবার মানে একই টপিক নয়, টপিক পয়েন্ট আলাদা, মানে পয়েন্ট এক, জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যে এর কতটা গুণ বা কতটা আপনি যদি, যেমন দুদিন আগে একজন আমার কাছে এসেছিলেন ভাই, রেগুলার আমার ভিডিও দেখে এবং উনি egg food and fish provide করে ভালো ফল পেয়েছেন। এই যে বিশ্বাসটা, এই যে অরিজিনে একটা প্রপার এবং অরিজিনাল কন্টেন্ট আমি শেয়ার করছি আপনাদের জন্যে, এটা যে আপনাদের কাজে আসছে, এটাই আমার সবথেকে বড় একটা পাওনা। এবার দেখুন, बोलने वाले लोग बोलकर चले जाएंगे नीचे, जिसका मतलब ये सारे चीज़ मतलब সরি হিন্দিতে বলে ফেলছি, যারা ধরুন হেটার তারা তো হেটিং কমেন্ট করবেন, কিন্তু আপনাদের তাদের কথা বাদ দিন, হেটার তো এই দু চারজন, বাকি আপনারা যারা ফল পাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। সেটা হচ্ছে যে সফট ফুডকে আমরা, যেমন ধরুন আজকে তিনটে জিনিসকে নিয়ে আমি ডিসকাস করব, একটা হচ্ছে গম, একটা হচ্ছে ছোলা, আর একটা হচ্ছে ভুট্টা। এই তিনটে জিনিস কতটা যে গুরুত্বপূর্ণ, এই তিনটে জিনিসই যদি আমরা তিনটের মধ্যে দেখুন দুটো জিনিস সোক ফুড এবং আপনি স্প্রাউটও করতে পারেন। যেমন ভুট্টাকে ছেড়ে দিন, গম এবং ছোলাকে আমরা অঙ্কুর অঙ্কুর মানে অঙ্কুরিত করতে পারি বা স্প্রাউট করতে পারি, তাহলে তার ফুড ভ্যালুও বেড়ে যাবে। যে কোনো পদার্থ মানে সিডস যখন অঙ্কুর অবস্থায় আপনি পাখিকে দিচ্ছেন না, যেমন ধরুন কাগনিদানা, একটা কনসেপ্ট দিই, আমি ট্রাই করেছিলাম সেটাই বলছি, এবং আপনার শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে ভিডিও আছে। কাগনিদানাকে বা আপনি কোনো এরম ধরনের সিডস, আপনি একটা কাজ করুন, একটা মাটির পাত্র নিন, বা আপনার দেখুন গার্ডেন হোক বা যাই হোক আপনার যদি থাকে ভালো, নাহলে একটা ছোটো মাটির পাত্র নিয়ে যে যে সিডসগুলো দেন না, সেই সিডসগুলো যেমন আমরা মাটিতে ফেলি না, আমরা অনেক বাড়িতে, যেহেতু আমরা বেঙ্গলি, আমাদের বাড়িতে ইতু পুজো হয়, ইতু পুজোর একটা মানে আমাদের মানে ধর্মের একটা পুজো, এই সময় যে দুদিন আগে চলে গেল, তারপর একটা সরার মধ্যে দেখবেন অনেকে এই মানে পাঁচ কলাই পাঁচ কলাই দিয়ে একটা গাছ জন্মায়। আপনাকে গাছ অবধি ওয়েট করতে হবে না, যখন ওর থেকে অঙ্কুর বেরোচ্ছে মাটি থেকে, মানে মাটির সঙ্গে ওই সব ফুডটা আপনি ধুয়ে যদি আপনি পাখিকে দেন, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। এখন যে কোনো জিনিসের যখন সেখান থেকে অঙ্কুর বেরোচ্ছে, মানে তার মধ্যে প্রাণের সঞ্চার হচ্ছে ন্যাচারাল কারণে, তার ফুড ভ্যালু থাউজেন্ড পার্সেন্ট বেড়ে যায়। আপনি করে দেখুন, এখানেও যদি বেনিফিট না পান তাহলে আমাকে বলবেন। স্প্রাউটটা আমরা করি আর্টিফিশিয়ালি। এখানে একটা কনসেপ্ট আমি জেনারেট করলাম, আপনার সুবিধা থাকলে একটা মাটির পাত্র নিন বা সরা নিন, সেখানের মধ্যে আপনি পাখিকে যে দানাগুলো দিচ্ছেন, যেমন কাগনি দানা, ক্যানারি, তারপর আপনি বাজরা, মাইলো, হ্যানা তানা যেগুলো যা মিশিয়ে দিচ্ছেন, সমস্তটাকে যদি আপনি দিয়ে যেরকম জল দেন না, মনে করছেন আপনি যে এখানে গাছ ফলাবেন, এবার সেখান থেকে যখন অঙ্কুর বেরোচ্ছে এইটুকুনি সাইজ বা এত বড় সাইজ, সেইটাকে তুলে আপনি মাটি থেকে তুলে একটু ধুয়ে ভালো করে আপনি প্রোভাইড করুন। ধুয়ে মানে একটু উষ্ণ উষ্ণ গরম জলে ধোবেন, তাহলে ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া থাকলে ওটা ডিলিট হয়ে যাবে, মানে মরে যাবে।
বা অ্যাপেল সাইডেড ভিনিগার জলেও ধুয়ে নিতে পারেন। নিয়ে আপনি যদি প্রোভাইড করেন, আপনি নিশ্চিন্তে থাকুন, কোনো দিন নিউট্রিশন প্রবলেম হবে না, কিন্তু এটা করতে হবে। তেমনি গম, ছোলা, ভুট্টা, ভুট্টার আমরা অনেক রকম রূপ পাই। যেমন ধরুন এক ধরনের ভুট্টা যেটা আমরা নিজেরাই খাই লেবু লঙ্কা দিয়ে, হুম যেটা খেতে ভালো, সেই কাঁচা ভুট্টা দিতে পারি। সুইট কর্ন আছে, বেবি কর্ন আছে। তাছাড়া একটা ভুট্টা হয় যেটা দানার দোকানে পাওয়া যায়, যেখান থেকে আমরা সিডস কিনি, মানে দানা কিনি, যেটা হচ্ছে গোটা ভুট্টা বা কাটিং ভুট্টা। আপনি বদ্রি, ফিন, জাবাকে কাটিং ভুট্টা দিতে পারেন, মানে ভুট্টাকেই আবার ছোটো ছোটো টুকরো করে একটু বয়েল করে দিলে সেখানেও আপনার বেনিফিট হবে। আর লাভবার্ড, কনুর, ককটেলকে আপনি গোটা ভুট্টাকে সেদ্ধ করে দিন। শীতকালে যদি গমকে আপনি একটু অল্প বয়েল করে দিন, এমন বয়েল করবেন না যে কাদা কাদা হয়ে যাচ্ছে, সেটাকে যদি বয়েল করে দেন শরীরও গরম থাকবে এবং তার মধ্যে নিউট্রিশন থাকবে। এই তিনটে ইনগ্রিডিয়েন্টের মধ্যে মারাত্মক লেভেলে calcium, iron, vitamin B, vitamin C, vitamin মানে মারাত্মক লেভেলে আছে, খনিজ পদার্থ মারাত্মক লেভেলে আছে, যেটা একটা পাখির ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, যেটা সফট ফুড হিসাবে আমরা দিতে পারি বা অঙ্কুরিত সফট ফুডের একটা পার্ট অঙ্কুর হিসাবেও দিতে পারি। অনেকে আমাকে বলেন, দাদা আমার পাখি ছোলা ছাড়া খায় না। তো ছোলা যদি না খায়, মানে ছোলা ছাড়া তাকে সেইটাকে মানে ছোলা ছাড়া দেখুন যদি অ্যাডাল্ট হয়ে যায় তাকে ফুড হ্যাবিট করতে সময় লাগবে, আমি ছোলাটাকে অঙ্কুরিত করে দিন ডাইরেক্ট। আমার দেখবেন একটা ভিডিও এই চ্যানেলও আছে, শান্তনু বাস্কেট চ্যানেলও আছে, যে আর্টিফিশিয়ালি আমাজন থেকে কেনাই কন্টেনারের মধ্যে যেরমভাবে দেখিয়েছি আমি সেরমভাবেও করতে পারেন। বা এই কনসেপ্টটা যাদের ধরুন জায়গা আছে, অল্প বিস্তর টাইম আছে হাতে, আপনি মাটি থেকে ছোলাকে অঙ্কুরিত করে সেই অঙ্কুরটাকে আপনি যদি দেন, সাদাটাকেও আলাদাভাবে দিতে পারেন বা ছোলা সমেত দেন, সেটা যদি আপনার পাখি খায় তাহলে পুষ্টির অভাব হবে না। এখন বলবেন হ্যাঁ, তবে হ্যাঁ ছোলা দিয়েই সব মেকআপ করা যাবে না, বা গম দিয়েই সব মেকআপ করা যাবে না, বা আপনি ভুট্টা দিয়েই সব মেকআপ, একটা কম্বিনেশনে আপনাকে আসতে হবে। এবার এই তিনটে জিনিস নিয়ে আমি আজকে যখন ডিসকাস করছি এই তিনটেতেই রাখছি, নাহলে গ্রিন ভেজিটেবলস ঢুকবে ইত্যাদি ইত্যাদি, আলাদা মানে আলাদা আলাদা নিয়ে আলাদা আলাদা জিনিস ঢুকবে। তো সেই ক্ষেত্রে মাথায় রাখুন, সরি, ছোলা, ভুট্টা, গম। এবার প্রশ্ন আসবে দাদা ফিঞ্চ পাখিকে জাবা পাখিকে কী করে দেবো? সেটাকে যেরমভাবে আপনি প্রস্তুত করছেন করে হ্যান্ড মিক্সিতে বা গ্রাইন্ডারে একটুখানি মানে গ্রিট করে নিন, ছোটো ছোটো টুকরো করে নিন, যেখান থেকে আপনি সুন্দরভাবে সেইটাকে আপনি ছোটো পাখিকে জাবা, ফিঞ্চ বা বদ্রিকে আপনি প্রোভাইড করতে পারবেন। তো এইভাবে যদি আমরা ছোলা মানে নিউট্রিশনে ভরপুর আছে, কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে। পাখির যদি ধরুন কোনো মানে আমার পাখি যেমন গম খেতে খুব ভালোবাসে, ভুট্টা খেতেও ভালোবাসে, ফলে কমন এটাকে রাখি, বাকি আমি ভেজিটেবলস দিই। যেদিন এগ ফুড দিচ্ছি এগ ফুড দিচ্ছি, যেদিন চিকেন ফুড দিচ্ছি চিকেন ফুড দিচ্ছি, সেখানে এই জিনিসগুলোকে কমে যায়।
কারণ ওটাই হজম করা একটা বিরাট বড় ম্যাটার। তো এই জিনিসগুলোকে নিয়ে একটু ফ্রেন্ডস চিন্তা করুন। ওষুধটা সেকেন্ডারি, ওষুধ নিয়ে বিদেশি হোক দেশি হোক মাথা মুন্ডু যাই হোক সেকেন্ড অপশানে রাখুন, মেন প্রায়োরিটি দিন সফট ফুডকে। সফট ফুড যত আপনি ব্যালেন্স করতে পারবেন, যত আপনি সুন্দরভাবে প্রোভাইড করতে পারবেন, যত আপনি জানতে পারবেন তবেই তো প্রোভাইড করতে পারবেন। দেখবেন আপনার পাখি হেলথ এবং ব্রিডিং খুব ভালোভাবে কাজ করছে। ছোট হলো ভিডিওটা, আজকে এইটুকুনি রাখছি। আগামী দিনে যদি এই সম্পর্কে আরও যদি আপনাদের জানবার ইচ্ছে থাকে নিচে কমেন্টস করুন, আমি নিশ্চয়ই ভিডিও বানাবো উইথ প্রুফ, মানে আমি কি কি প্রোভাইড করি সেটার উপর একটা ছোট ভিডিও হোক বা লং ভিডিও হোক আমি নিশ্চয়ই প্রস্তুত করবো এই উইকে, যেটা আমার অলরেডি আছে, তবুও আমি প্রোভাইড করা, আমি এই শীতকালে অনেক রকম ভেজিটেবলস পাওয়া যায়, সেটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে কীভাবে করি আমি নিশ্চয়ই দেখাবো। নমস্কার।